নমস্কার, আপনাকে স্বাগত। একবার ভগবান শ্রীকৃষ্ণের মিত্র তার সঙ্গে দেখা করতে দ্বারকা শহরে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানান এবং তার আগমনের কারণ জিজ্ঞাসা করেন। শ্রীকৃষ্ণের সখা বলে, হে কেশব, তুমি সর্বজ্ঞ, তুমি সবই জানো। আজকে আমি তোমার কাছে এসেছি এটি জানার উদ্দেশ্যে যে একজন মানুষকে কোন কোন গাছ লাগাতে হবে, বাড়ির সামনে কোন গাছ লাগাতে হবে, কোন গাছ লাগালে দারিদ্রতা দূর হয় তথা শত্রু, রোগ, ভয়, ভূত, পিশাচ ইত্যাদি সমস্যা এড়াতে ভবনের সামনে কোন কোন গাছ লাগাতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, আজ আপনি সমগ্র মানবজাতির উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই সংসারে বৃক্ষের বিশাল অবদান রয়েছে, কিন্তু আজ আপনি একটি সঠিক প্রশ্ন করেছেন। বাড়ির সীমানার মধ্যে গাছ লাগালে খুবই শুভ ফল পাওয়া যায়। গাছ গাছালি বাড়ির সৌন্দর্য বাড়াতে সাহায্য করে, সাথে পরিবেশকে বিশুদ্ধ রাখতে গাছের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। বৃক্ষ বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চারিত করে, যা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। বৃক্ষ নেতিবাচকতা দূর করে, পরিবেশকে আরও ইতিবাচক করে তুলতে কাজ করে। বাড়ির সামনে শুভ বৃক্ষ এবং গাছপালা লাগালে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। সাথে এই গাছ অনেক ধরনের বাস্তুদোষকে ধ্বংস করে দেয়। বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলো দেবতার মতো বাড়িকে রক্ষা করে। হে সখা, বাড়ির কাছে কোন গাছ লাগাতে হবে আর কোনটি নয়, এই সম্পর্কে বলার আগে আমি আপনাকে একটি প্রাচীন গল্প বলি, যা আপনাকে বুঝতে সাহায্য করবে বাড়ির কাছে কোন গাছ লাগানো কতটা শুভ এবং কোন গাছগুলি বাড়ির কাছে লাগালে দুঃখ ও দারিদ্রতার আগমন হয়। যে ব্যক্তি এই কাহিনী মন দিয়ে শুনবে তার শত শত পাপ নষ্ট হয়ে যাবে এবং দারিদ্রতা শেষ হয়ে যাবে। ভগবান কৃষ্ণের সখা বলে, হে কেশব, আমি অবশ্যই এই গল্পটি মনোযোগ সহকারে শুনব। দয়া করে আমাকে সেই কাহিনী বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অতীতে মধ্যদেশে একটি সুন্দর শহর ছিল।
সেই শহরে ধনেশ্বর নামে একজন বৈশ্য ও তার স্ত্রী সুমতিকে নিয়ে সেই শহরে বাস করতেন।
বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। শোবার ঘরে কখনোই পূজা ঘর স্থান করবেন না।
ধনেশ্বর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করতেন।
আর কোনো উপায় না থাকলে পূজা ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজা ঘরে ব্যবস্থিত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, মানে প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালিগ্রাম পরিষ্কার কাপড়ের উপর রাখতে হবে।
ধনেশ্বরের স্ত্রীও ছিলেন খুবই ভদ্র এবং গৃহকর্মে দক্ষ। ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না তাদের। এইভাবে অনেক দিন কেটে গেল।
আপনি যদি এটি না করতে করেন, তবে আপনি প্রতিদিন পূজা করার ফল ও আশা অনুরূপ ফল না পেতে পারেন।
ধনেশ্বরের স্ত্রী, যার নাম ছিল সুমতি, তিনি কয়েকটি গাছ বাড়ির উঠোনে লাগিয়েছিলেন এবং প্রত্যেক দিন জল দিয়ে সেই গাছগুলির পরিচর্যা করতে শুরু করেছিলেন।
4 নম্বর, প্রায় মানুষের পূজা করার সময় শুধু ধূপ জ্বালায়, এটা কিন্তু ভুল।
কিন্তু ধনেশ্বরের স্ত্রীর বৃক্ষরোপণ সম্পর্কে কোনো জ্ঞান ছিল না।
যে কোনো দেব দেবীর পূজা করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়।
তিনি নিজের পছন্দের মতো গাছ বাড়িতে লাগাতেন এবং না জেনে বাড়ির উঠোনে অশুভ গাছ লাগিয়ে ফেলেন, যার কারণে বৈশ্য ধনেশ্বর তার ব্যবসায় প্রচুর ক্ষতি করতে শুরু করেন এবং তার বাড়িতে বারবার ঝামেলা হতে থাকে।
এটি বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। পুজোর আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছাবে না। তাই পূজার আগেই সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। 5 নম্বর, আপনার মন্দির বা পুজোর ঘরে কখনোই
তাদের উভয়ের জীবনে অনেক অসুবিধা আসতে শুরু করে।
কি নগ্ন মূর্তি রাখবেন না। দেবী দেবতার পোশাক পরিয়ে রাখুন।
ধনেশ্বরের পুরো ব্যবসা ডুবে যায় এবং তার সমস্ত ধন সম্পত্তি ধ্বংস হয়ে যায়।
আজকাল বাজারে দেব দেবীর পোশাক কিনতে পাওয়া যায়। আপনি চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন।
এখন ধনেশ্বরের কাছে শস্য কেনার মতো কোনো টাকাও ছিল না।
সর্বদা দেব দেবীর পছন্দ অনুসারে বা শুভ ধাতু মাথায় রেখে প্রসাদ পুজো করা উচিত।
তিনি না খেয়ে থাকতে শুরু করলেন, যার কারণে তার স্ত্রীও রাগ দেখাতে শুরু করে।
সূর্য গণেশ গণেশ, দুর্গা, শিব ও ভগবান শিব বিষ্ণুকে পঞ্চদেবতা বলা হয়।
এতে তার স্ত্রী রাগান্বিত হয়ে তার স্বামীকে কিছু কাজ করতে বলেন।
তাদের সকল কাজের বাধ্যতামূলকভাবে পূজা করা হয়।
ধনেশ্বর কাজ চাইতে গ্রামে ঘুরতে থাকে, কিন্তু কোথাও কাজ পায় না।
প্রতিদিন পূজা করার সময় এই 5 দেবতা স্মরণ করতে হয়।
তিনি এসে তার স্ত্রীকে বললেন, আমাকে কেউ কাজ দিচ্ছে না, এখন কোথায় কাজ করতে যাব?
এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও আপনি যে দেবী দেবতার পূজা করেন না কেন, সর্বদা ভগবান গণেশের পূজা করা হয়।
দুজনেই একেবারে ক্লান্ত। দুজনেরই কিছু করার ছিল না। ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গহনা বেচে দিল এবং যা কিছু পেল তা দিয়ে তারা পেট ভরে।
যে কোনো জ্ঞান যজ্ঞ বা কোনো অশুভ কাজ ভগবান গণেশকে প্রণাম করেই শুরু করতে হয়। কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পুজো করলে কোনো ফল পাওয়া যায় না।
এইভাবে বাড়িতে অশুভ গাছ লাগানোর ফলে তাদের দুজনের জীবনে দারিদ্র্য এবং সংকট আসতে থাকে, কিন্তু তারা নিজেও এ কথা জানতেন না।
7 নম্বর, মাথা না ঢেকে পুজো করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পুজো করলে পুণ্যফল পাওয়া যায় না।
তারপর একদিন একজন সাধু মহাত্মা ধনেশ্বরের বাড়িতে আসে।
পুজোর সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে।
সাধুকে দেখে ধনেশ্বর নমস্কার করে বললেন, সাধু মহারাজ, আসুন, এই দরিদ্র ঘরে আপনাকে স্বাগত।
তাই পুরুষ বা হোক বা মহিলা, পুজোর সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে।
বলুন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
কখনো এক হাতে ভগবানের প্রণাম করা উচিত নয়। সর্বদা উভয় হাতে জোড় করে প্রণাম করা উচিত নয়।
সাধু মহারাজ বলতে শুরু করেন, আমি তীর্থযাত্রায় বের হয়েছি, একটু বিশ্রামের জন্য জায়গা খুঁজছি।
আপনি যখনই কোনো মন্দিরে পূজা দিতে যান, মন্দিরের প্রসাদ অবশ্য পাবেন।
যদি কিছু মনে না করেন, আমাকে আপনার বাড়িতে একটু জায়গা দিন।
তবে মনে রাখবেন, সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে।
আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, কিছু খাবার পেলে আপনার বড় কৃপা হবে।
মন্দিরে প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়িতে নিয়ে যেতে পারেন। এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তির প্রতীক।
সাধু মহারাজের এমন কথা শুনে ধনেশ্বর বলতে লাগলেন, হে সাধু মহাত্মা, আপনাকে দেখে অবশ্যই একজন গুণী আত্মা বলে মনে হচ্ছে।
এছাড়াও আপনি যখনই কোনো এক মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই একবার ঘণ্টা বাজাতে হবে।
আপনার মুখমণ্ডলে একটি জ্যোতির আলো দেখা যাচ্ছে।
বিশ্বাস করা হয় যে ঘণ্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ভগবানের কাছে পৌঁছে যায়।
আমি আপনার সেবা করার সৌভাগ্য পাচ্ছি।
বাড়িতে পুজো করার সময় ও শঙ্খ ঘণ্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়।
আপনার সেবা করে আমি খুবই আনন্দ পাব।
এতে ঘরে পজিটিভ এনার্জি আসে।
তারপর সেই সাধু মহারাজ ধনেশ্বরের ঘরের ভিতরে যান এবং বিশ্রাম নিতে শুরু করেন।
10। সর্বদা মনে রাখবেন, একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো উচিত নয়।
ধনেশ্বর সেই সাধুর খুবই সুন্দরভাবে সেবা করেন, কিন্তু তার কাছে অন্নের একটি দানাও ছিল না।
শাস্ত্রমতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল রোগী রোগী থাকে। শাস্ত্রে বলা হয়েছে, স্নান করার পরই ভগবানের অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়।
সে তার স্ত্রীকে বলে, প্রিয়া, সাধু আজ আমাদের বাড়িতে এসেছেন, তাকে দেখে বড়ই পুণ্যবান মনে হচ্ছে।
11 নম্বর, বাড়িতে বা মন্দিরে পুজোর সময় ভগবানের করার সময় ভগবান বিষ্ণুর সামনে 12 বার, সূর্যদেবের সামনে 7 বার, দেবী দুর্গার সামনে 9 বার, ভগবান শিবের সামনে 11 বার এবং ভগবান গণেশের সামনে 4 বার জ্বালাতে হবে।
আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা। গ্রামে গিয়ে আমি কারোর কাছে কিছু টাকা ধার করে আনি। এই কথা বলে ধনেশ্বর একজন ব্যবসায়ীর বাড়িতে যায় এবং তাকে কিছু টাকা ধার দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু সেই ব্যবসায়ী টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোমার কাছে একটি পয়সাও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে?
এতে পুজোর ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচে মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে। এর মাধ্যমে আপনি জপের উন্নতি পাবেন। 12, যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পুজোর অনুষ্ঠান করার সংকল্প করেন, তাহলে আপনার সংকল্প পূর্ণ বেশি সময় ব্যয় করা উচিত নয়।
ধনেশ্বর বলে, শেঠ মহাশয়, আমি আপনাকে আপনার টাকা খুব শীঘ্রই ফেরত দেব। আমি যদি আপনার টাকা ফেরত দিতে না পারি, তাহলে আমি আমার বাড়ি আপনাকে দিয়ে দেব।
আপনি যদি কোনো প্রকল্প দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা কি সমস্ত করা সম্ভব করা
ধনেশ্বরের এই কথা শুনে শেঠ মহাশয়ের একটু করুণা হলো আর তাকে টাকা দিয়ে বলে, বৈশ, তুমি আমার টাকা ফেরত দেবে তো?
সম্পন্ন করা উচিত। সংকল্প পরিপূর্ণ বিলম্বনের কারণে পূজার সম্পূর্ণ সুবিধা পাওয়া যায়।
তখন ধনেশ্বর বলে, আমি যদি আপনাকে আপনার টাকা ফেরত না দিই, তাহলে আমি আমার বাড়ি আপনার হাতে তুলে দেব।
6 নম্বর, যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিনে চুল দাড়ি কামানো উচিত নয়।
এইভাবেই ধনেশ্বর শেঠের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে দুধ, চাল, সবজি, চিনি ইত্যাদি কিনে নিজের ঘরে ফিরে আসে।
14, পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা হয়।
তখন তিনি তার স্ত্রীকে বললেন, প্রিয়া, তুমি সেই সাধু মহাত্মার জন্য খাবার তৈরি করো।
কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়ামের এবং লোহার মতো
তখন ধনেশ্বরের স্ত্রী ভোজন তৈরি করে সেই সাধু মহাত্মাকে খাবার পরিবেশন করেন।
অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয়।
খাবার গ্রহণ করার পর তিনি ধনেশ্বরকে বলেন, হে ধনেশ্বর, তোমার ভক্তি এবং শ্রদ্ধায় আমি খুবই খুশি হয়েছি।
তামার পাত্রে গঙ্গার জল রাখা সবচেয়ে শুভ। 15, যদি আপনি মন্দিরে পুজো করতে যাচ্ছেন, তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত।
তোমার কি ইচ্ছা বলো, তোমার কামনা আমি অবশ্যই পূরণ করব।
মন্দিরে জল দিয়ে কখনো
হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জন্য সব কিছু।
জলাভিষেক করা উচিত নয়। যখনই আপনি জল নিবেদন করে মন্দির থেকে ফিরে আসবেন, তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখনো জলের পাত্রটি খালি
কিন্তু আমি আপনার কাছে এটা জানতে চাই যে কোন পাপের কারণে আমাদেরকে এই দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি ভগবান বিষ্ণুর আরাধনা করেছি, তাহলে আমাদের জীবনে এত দারিদ্র্য কেন এসেছে?
ফিরিয়ে আনবেন না। জল ভরে মন্দির থেকে ফিরিয়ে আনলে শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, আপনিও পূজা করার সময় এই নিয়মগুলি মেনে চলেন।
তার কারণ কি? এবং এই দারিদ্র্য থেকে মুক্তি পেতে আমাদেরকে কি করতে হবে?
কমেন্ট আপনার মূল্যবান
তখন সেই ঋষি মহাত্মা বলেন, হে বৈশ্য, আমি যখন তোমার দ্বারে এসেছিলাম তখন আমি এর কারণ বুঝতে পেরেছি যে তোমার জীবনে দারিদ্র্য এবং সংকট রয়েছে, কারণ তোমার বাড়ির সামনে যে গাছ আছে তা তোমার দারিদ্রতার আসল কারণ।
মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি দেখে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকল বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আমি। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রায়ই অনেকের বাড়ি বলতে শোনা যায়, আমি এত পূজা পাঠ করি কিন্তু ঘরে কোনো উন্নতি নেই, আমি পুজোর পরিপূর্ণ ফল পাই না।
সেই জন্য এই গাছগুলি সরিয়ে তার জায়গায় শুভ গাছ লাগান। আপনার স্ত্রী আপনার বাড়ির সামনে যে গাছগুলি লাগিয়েছে তা অত্যন্ত অশুভ এবং তাদের কারণে আপনি এমন দুর্দশায় পড়েছেন।
এই ভিডিওতে আমি তার কারণ ব্যাখ্যা করতে যাচ্ছি। আসলে জেনে বুঝে কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকে, যার কারণে পুজোর ফল পায় না, মানে
ধনেশ্বর বলেন, হে মহাত্মা, দয়া করে আমাকে বলুন বাড়ির সামনে কোন গাছ লাগাতে হবে যাতে ঘরে সুখ সমৃদ্ধি থাকে এবং কোন গাছ লাগাতে হবে না, দয়া করে আমাকে বিস্তারিত বলুন।
পাওয়ার পুজোর অসম্ফল থেকে যায়। এমন অবস্থায় ভুল রীতি ও নিয়ম মেনে পূজা করলে বিশ্বরূপ প্রভাব পড়তে পারে। আসুন জেনে নিই বাড়ি ও মন্দিরে পূজা করার সঠিক নিয়ম।
আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ থাকব।
তবে তার আগে আপনিও যদি মাতা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার উপর থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মাতা অবশ্যই লিখুন।
মহাত্মা বলে, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই সব শুভ গাছের কথা বলবো যেগুলি বাড়ির কাছে লাগালে শুভ ফল পাওয়া যায়। এই জন্য তুমি মন দিয়ে শোনো। একজন ব্যক্তি জলাশয়ের কাছে একটি পিপল গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা শত শত যজ্ঞের সমান হয়।
তো প্রথমে সর্বপ্রথম বন্ধুরা, প্রথমে কোনো কোনো দেব বা দেবতার পুজো করার আগে স্নান করা উচিত।
পিপল গাছের পাতা জলে পড়লে তা পিণ্ডের মতো হয়ে যায় এবং পূর্বপুরুষের তৃপ্তি প্রদান করে, ফলে সমস্ত প্রকার পিতৃদোষ দূর হয়।
স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে আসনে বসুন। দাঁড়িয়ে পুজো করা উচিত নয় এবং খালি মেঝেতে বসে পুজো করা উচিত নয়। কেউ কেউ পুজো করার সময় মাটিতে বসে যায়, যা একেবারেই ভুল।
যে ব্যক্তি প্রত্যেক দিন স্নান করে পিপল গাছ স্পর্শ করে সে সমস্ত রকম পাপ থেকে মুক্ত থাকে এবং পিপল গাছ স্পর্শ করলে সে কখনোই পরাজিত হয় না।
আপনি অনেক ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেভাবে নিজেকেও আসনে বসতে হবে। শাস্ত্রে পাট ও
পিপল গাছকে স্পর্শ করলে দেবী লক্ষ্মীকে প্রাপ্ত করা যায় এবং প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়।
আসনকে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে। 2 নম্বর, মনে রাখবেন, পুজোর স্থান যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান, তাই তাকে আপনার
পিপলের মূলে শ্রী বিষ্ণু, কাণ্ডে ভগবান শিব এবং সামনে ভগবান ব্রহ্মা বাস করেন। অমাবস্যার দিনে পিপল গাছকে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা হল 1000 গরু দান করার সমতুল্য।
সমক্ষে রেখে পুজো করা উচিত নয়।
এই পিপল গাছের মতো পৃথিবীতে আর কোনো গাছ নেই।
পূজার জন্য একটি চৌকি বা মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্নান করুন।
শ্রী হরি এই বৃক্ষরূপে পৃথিবীতে বিরাজমান হয়ে আছেন।
এছাড়া পূজা করা দেব দেবীর মূর্তি কখনোই দেওয়াল ঘেঁষে রাখা উচিত নয়। পূজা করার সময় আপনার মুখ কেবল উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত।
পিপল গাছকে আঘাত করা বা তার ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে গণ্য হয়।
বাড়িতে যে বা যে কোনো মন্দিরে পুজো শেষ করে পরে নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে।
এমন ব্যক্তি এক কল্প নরকে থাকে এবং যে ব্যক্তি পিপল গাছকে গোড়া থেকে কেটে ফেলে সে কখনোই নরক থেকে বের হতে পারে না।
এর মধ্যে ঈশ্বর আপনার জ্ঞানসারে বা অজ্ঞান করা ভুলগুলো ক্ষমা করে দেন। এই আশীর্বাদ দিয়ে দান করুন। 3 নম্বর, পূজার ঘর বাড়ির উত্তর দিকে পূর্ব কোণে হওয়া সবচেয়ে ভালো।
হে বৈশ্য, আমলক্ষী ফল সকলের মধ্যে প্রসিদ্ধ। আমলক্ষী গাছ লাগানোর ফলে নারী পুরুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়।
পূজা করে কোনো এক দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয়।
কথিত আছে এই ফলটি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রসন্ন এবং কল্যাণকর বলে মনে করা হয়।
বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 22 সেন্টিমিটারের চেয়ে ছোট হওয়া উচিত।
এটি খেলে আয়ু বৃদ্ধি পায়। এর জল পান করলে রোগ নিরাময় হয় এবং জলে আভা মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয় এবং সকল প্রকার ঐশ্বর্য লাভ হয়।
এর চেয়ে বড় মূর্তি রাখলে মানে বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পূজা ঘর স্থান করবেন না।
যে গৃহে সর্বদা আমলক্ষী গাছ উপস্থিত থাকে, রাক্ষস ব্রহ্মদৈত্য সেই গৃহে কখনোই আসে না।
স্থান আর কোনো উপায় না থাকলে পূজা ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজা ঘরে ব্যবস্থিত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, মানে প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালিগ্রাম পরিষ্কার কাপড়ের উপর রাখতে হবে।
যদি একাদশীর দিন এই ফল পাওয়া যায়, তবে প্রাপ্ত ফল পৃথিবীর সমস্ত তীর্থের চেয়েও বেশি। লক্ষ্মী নারায়ণ সেই বাড়িতে থাকেন যার বাড়ির সামনে আমলক্ষী গাছ রয়েছে।
আপনি যদি এটি না করতে মানে করেন, তবে আপনি প্রতিদিন পূজা করার ফল ও আশানুরূপ ফল লাভ পেতে পারেন।
তৃতীয়, অশোক বৃক্ষ। অশোক গাছে অপ্সরা নিবাস করেন। এই গাছ মানুষের হতাশা, দুঃখ, কষ্ট দূর করে। অশোক গাছটি বাড়ির কাছে লাগালে সুখ শান্তি বজায় থাকে।
4 নম্বর, প্রায় মানুষের পূজা করার সময় শুধু ধূপ জ্বালায়, এটা কিন্তু ভুল।
মা লক্ষ্মী যখন দেবী সীতারূপে অবতীর্ণ হন, রাবণ মাতা সীতাকে অপহরণ করার পর অশোক বাটিকায় তিনি বাস করেন।
যে কোনো এই দেব দেবীর পূজা করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের শক্তি।
তখন অশোক গাছ মাতা সীতার অনেক সেবা করেছিলেন। তাই মাতা সীতা অশোক গাছকে একটি বরদান দিয়েছিলেন।
পূজার আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছাবে না।
এই গাছ যেখানেই থাকবে সেখানেই মাতা সীতা অবশ্যই নিবাস করবেন।
তাই পূজার আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। 5 নম্বর, আপনার মন্দির বা পূজার ঘরে কখনোই
চতুর্থ, পাকুড় গাছ। প্রতিটি মানুষকে এই গাছ লাগাতে হবে।
নগ্ন মূর্তি রাখবেন না।
এই গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা মহাযজ্ঞের সমান হয়।
দেবী দেবতার পোশাক পরিয়ে রাখুন। আজকাল বাজারে দেব দেবীর পোশাক কিনতে পাওয়া যায়।
কলিযুগের মানুষ যজ্ঞ করতে পারবে না, সেই জন্য এই গাছ অবশ্যই লাগানো দরকার।
আপনি চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন। অবশ্য দেব দেবীর পোশাক মশারি বা শুভ কাপড় মাথায় রেখে প্রসাদ পরিধান করা উচিত।
পঞ্চম, নিম গাছ। নিম গাছ লাগালে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হয়।
যথেষ্ট গণেশ গণেশ দেবী ও ভগবান
এটিকে বাড়ির কাছে লাগালে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
বিষ্ণুকে পঞ্চদেবতা বলা হয়।
মা লক্ষ্মী নিম গাছের কাছে থাকতে খুবই পছন্দ করেন।
তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা হয়।
তাই বাড়ির সামনে একটি নিম গাছ লাগালে বাড়িতে ধন সম্পত্তি আসে।
প্রতিদিন পূজা করার সময় এই 5 দেবতার ধ্যান করতে হয়।
এটি এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে।
ষষ্ঠ, জাম গাছ। যদি কেউ একটি সুন্দর কন্যা সন্তান পেতে চায়, তবে তাকে অবশ্যই একটি জাম গাছ লাগাতে হবে।
এছাড়া যে ব্যক্তি দেবী দুর্গার পূজা মানে পূজা করেন না কেন, সর্বদা লক্ষ্মী ভগবান গণেশের পূজা করা হয়।
যে বাড়ির সামনে জাম গাছ থাকে সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়।
যে কোনো যজ্ঞ বা কোনো শুভ কাজ ভগবান গণেশকে প্রণাম করে তবেই করতে হয়।
সপ্তম, বেল গাছে ভগবান শিব বাস করেন এবং বেল গাছের কাছে গোলাপ গাছ লাগালে কখনো দুঃখ দারিদ্র্য হয় না, বাড়িতে কখনো অকাল মৃত্যু হয় না, কোনো মহিলা বিধবা হয় না এবং ভগবান শিব ও পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়।
কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পুজো করলে কোনো ফল পাওয়া যায় না। 7, মাথা না ঢেকে পূজা করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পূজা করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না। পুজোর সময় মাথা ঢেকে রাখা রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে।
অষ্টম, নারকেল গাছ। একটি বাড়িতে নারকেল গাছ লাগালে একজন পুরুষ অনেক নারীর স্বামী হয়।
তাই পুরুষ বা হোক বা মহিলা, পুজোর সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে।
নারকেল যে কোনো ধর্মীয় আচারের একটি অপরিহার্য অংশ, যা বাড়ির উঠোনে একটি নারকেল গাছ থাকলে তা বাড়িতে সর্বদা সমৃদ্ধি নিয়ে আসে এবং এটি পরিবারের সদস্যের দ্বারা অত্যন্ত সম্মানিত হয়।
কখনো উভয় হাতে ভগবানের প্রণাম করা উচিত নয়। সর্বদা উভয় হাতে জোড় করে প্রণাম করা উচিত নয়। আপনি যখনই কোনো মন্দিরে পূজা দিতে যান, মন্দিরের প্রসাদ অবশ্যই পাবেন। তবে মনে রাখবেন, সেই প্রসাদ
যে পুরুষ সুন্দরী স্ত্রী পেতে চায় তাকে একটি ডালিম গাছ লাগাতে হবে, যা দৈব শক্তি প্রদান করে।
শুধু মন্দিরেই খেতে হবে। মন্দিরের প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়িতে নিয়ে যেতে পারেন।
যে ব্যক্তি তার বংশ বৃদ্ধি করতে চান এবং সন্তান জন্ম দিতে চান, যদি কোনো ব্যক্তি কোনো প্রকার রোগে ভোগে, তাহলে তাকে অবশ্যই একটি খয়ের জাতীয় গাছ লাগাতে হবে।
এটা ঈশ্বরের প্রতি আপনার আপনার ভক্তির প্রতীক। এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই একবার ঘণ্টা বাজাতে হবে।
খয়ের গাছ লাগালে অনেক রোগ নিরাময় করা যায়।
এটি বিশ্বাস করা হয় যে ঘণ্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ভগবানের কাছে পৌঁছে যায়।
কেউ যদি চোর ডাকাতে ভয় পায়, তাহলে তাকে অবশ্যই বাড়িতে একটি বাঁশ গাছ লাগাতে হবে।
বাড়িতে পুজো করার সময় শঙ্খ ঘণ্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে ঘরে উপস্থিত এনার্জি আসে।
এই গাছ চোরেদের ভয় দেখায় এবং ঘরকে রক্ষা করে।
সর্বদা মনে রাখবেন, একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ প্রদীপ জ্বালানো উচিত নয়।
কনক চম্পার চারা বাড়ির উত্তর দিকে লাগালে দারিদ্রতা ও দুঃখ দূর হয়।
শাস্ত্রমতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায়, সে চিরকাল রোগী রোগী থাকে।
কলা গাছও অত্যন্ত শুভ। এটি ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে।
শাস্ত্রে বলা হয়েছে, স্নান করার পরই ভগবানের অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়।
ভগবান বিষ্ণু এই গাছে নিবাস করেন। পারিজাত বৃক্ষ।
11 নম্বর, বাড়িতে বা মন্দিরে পুজোর সময় ভগবান আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে 12 বার, সূর্যদেবের সামনে 7 বার, দেবী দুর্গার সামনে 9 বার, ভগবান শিবের সামনে 11 বার এবং ভগবান গণেশের সামনে 4 বার ঘোরাতে হবে।
সমুদ্র মন্থনের সময় এই উদ্ভিদের আবির্ভাব হয়েছিল। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীও আবির্ভূত হয়েছিলেন। তাই পারিজাত উদ্ভিদকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যদি এই গাছ ঘরের মধ্যে লাগানো হয়, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়।
এতে পুজোর ইতিবাচক ফল পাওয়া যায়।
যে ঘরে খেজুর গাছ আছে সেই বাড়ির সন্তানরা কখনোই উন্নতি করতে পারে না।
যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচে মাটি স্পর্শ করে কর্পূর লাগাতে হবে।
বাড়িতে এমন ধরনের গাছ কখনোই লাগানো উচিত নয়।
এর মাধ্যমে আপনি জপের উন্নতি পাবেন।
বাড়িতে কখনোই বাবুল গাছ লাগানো উচিত নয়।
যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পুজো অনুষ্ঠান করার সংকল্প করেন, তাহলে আপনার সংকল্প পূর্ণ বেশি সময় ব্যয় করা উচিত নয়।
এই গাছ লাগালে বাড়িতে বাড়িতে বিপর্যয় আসে। নিজের বাড়ির সামনে কখনোই এই গাছ লাগাবেন না। এতে এতে নেতিবাচকতা বৃদ্ধি পায়, ধন সম্পদের ক্ষতি হয়।
আপনি যদি কোনো উপকার করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা কি সমাপ্ত করা সম্ভব করা
যদি বাড়ির পশ্চিম দিকে বট গাছের ছায়া থাকে, তাহলে বাড়িতে সারা জীবন শোকের ছায়া নেমে আসে।
সমূলকরণ করা উচিত।
যদি বাড়ির মধ্যে কোনো বৃদ্ধ বট গাছের ছায়া পড়ে, তাহলে সেটি মৃত্যুর সমান হয়।
সংকল্প পূর্ণ বৃন্দাবনে তাহলে পূজার সম্পূর্ণ সুবিধা পাওয়া যায়।
সেই বৃদ্ধ বটগাছ সঙ্গে সঙ্গে কেটে ফেলতে হবে।
যে কোনো দিন দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা বাম হাতে দেওয়া উচিত।
হে বৈশ্য, এইভাবে আমি আপনাকে এই সমস্ত শুভ এবং অশুভ গাছের কথা বলেছি।
একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিনে ফুলদানি বানানো উচিত নয়।
তাই আপনি এই গাছগুলি আপনার বাড়ির সামনে উঠানে লাগান এবং ঈশ্বর।
পূজা বা।